নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যিনি সার দান করেন তিনিই হলেন সারদা। গাছে যেমন সার দিলে গাছ উজ্জীবিত হয়ে ওঠে ও নতুন জীবনের সন্ধান পায়, তেমনি সারদা দেবীও মানুষের জীবনতন্ত্রীতে যে সার দিয়েছিলেন, অর্থাৎ তিনি মানুষকে যেসব মূল্যবান উপদেশ দিয়েছিলেন, সেগুলি থেকে যে কোনো মানুষের নিজের জীবনকে নতুন করে উপলব্ধি করতে শেখা সম্ভব। শ্রী রামকৃষ্ণদেব তার জীবদ্দশাতে বলেছিলেন ও চেয়েও ছিলেন যে সারদা দেবী সকলকে জ্ঞান দান করবেন। ধীরে ধীরে তার কথাই যে একটা সময় সত্যি হয়ে উঠেছিল, সেটা সারদা দেবী জীবনের ইতিহাস থেকেই বুঝতে পারা যায়। সারদা দেবী বাংলার এক অখ্যাত গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি রামচন্দ্রবাবু ও শ্যামাসুন্দরী দেবীর প্রথম সন্তান ছিলেন। নিজের শৈশবে কঠোর দারিদ্র্যকে বরণ করে নিয়ে তিনি গ্রাম্য সংসারে যাবতীয় কাজকর্মের সঙ্গে ছোট ছোট ভাই বোনেদের পরম স্নেহে লালন পালন করেছিলেন। 1265 বঙ্গাব্দের বৈশাখ মাসে মাত্র 6 বছর বয়সী বালিকা সারদার সঙ্গে 24 বছরের যুবক গদাধরের শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। প্রকৃতপক্ষে সারদা দেবীর কাছে তেমন কোনো পুঁথিগত বিদ্যা কিন্তু ছিল না। তৎকালীন বাংলা সামাজিক ব্যবস্থাই এর পিছনে মূল কারণ ছিল। সে যুগের মেয়েরা, বিশেষত গ্রামের মেয়েরা পাঠশালায় গিয়ে লেখাপড়া শিখবেন, এটা তখন রীতিমতন কল্পনাতীত ব্যাপার ছিল। তাই সারদা দেবীর পক্ষেও পাঠশালায় যাওয়া সম্ভব হয়নি। কিন্তু নিজের মা বাবা ও ছোট ছোট ভাই বোনেদের সংসার থেকে স্বাভাবিক স্নেহ, ভালোবাসা ও মানবিকতা বোধের সহজাত শিক্ষা মা সারদার প্রাত্যহিক ব্যবহারিক জীবনকে মানবিকতাপূর্ণ করে তুলেছিল। আর যে মানব ধর্মকে মানুষের শ্রেষ্ঠ ধর্ম ও শ্রেষ্ঠ শিক্ষা বলা হয়ে থাকে, সেই শিক্ষা শ্রীরামকৃষ্ণদেবের সংস্পর্শে এসে পরিপূর্ণতা লাভ করেছিল তার মধ্যে। সারদা দেবী একদা নিজের ভক্তমণ্ডলীর কাছে জানিয়েছিলেন যে স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তাকে শিক্ষা দিয়েছিলেন প্রদীপের সলতেটি কিভাবে রাখতে হবে, বাড়ির প্রত্যেকে কে কেমন মানুষ ও কার সঙ্গে তাকে কি ধরনের ব্যবহার করতে হবে প্রভৃতি সংসারের যাবতীয় কাজ থেকে শুরু করে ভজন, কীর্তন, ধ্যান ও সমাধি, ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবী তাকে নিজে শিক্ষা দিয়েছিলেন। অনেকে মনে করেন যে সারদা দেবী এক ধরনের গ্রাম্য মেয়ে ছিলেন এবং গ্রাম্য সংস্কৃতির মধ্যেই তার ঘোরাফেরা ছিল। সেই কারণে তার মনের গঠন, চালচলন সবই ঘরোয়া এবং গ্রাম্য ছিল। কিন্তু সারদা দেবী দক্ষিণেশ্বরে আসবার পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যখন তাকে প্রশ্ন করেছিলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিয়ে যেতে এসেছো? তখন তিনি তাকে তাৎক্ষণিক উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টেনতে যাব, তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি।
এ থেকে বোঝাই যায় যে সারদা দেবী সেকালের অন্য পাঁচজন গ্রাম্য নারীর মতোই সাধারণ সংসারমুখী কোনো নারী হতেন, তাহলে তার মুখে এই ধরনের উত্তর কিছুতেই আসা সম্ভব ছিল না। তার মধ্যে সুন্দর একটি আধার ছিল, যেটা শ্রী রামকৃষ্ণদেবের সংস্পর্শে এসে পরিপূর্ণভাবে বিকশিত হয়েছিল। সারদা দেবীর জীবনযাত্রাকে বিশ্লেষণ করলে একজন সাধারণ মানবীর পরিবর্তে তার মধ্যে দৈবী গুণ বিভূষিতা একজন নারীকেই বরং দেখতে পাওয়া যায়। কারণ তিনি যেমন একদিকে একজন স্নেহময়ী মা ও কর্তব্যপরায়ণা গৃহিণী ছিলেন, অন্যদিকে তেমনি কোমল হৃদয় ও দয়াবতী ঈশ্বর বিশ্বাসী সন্ন্যাসিনীও ছিলেন। এই কারণেই তিনি সমগ্র নারী জাতির কাছে আদর্শ প্রতীক হয়ে উঠেছিলেন। তা সেই নারী সংসারে গৃহকোণেই ব্যস্ত থাকুন বা সংসার বিমুখ ঈশ্বর নিবেদিতা প্রাণী হন। শ্বশুরবাড়িতে যাওয়ার পরে তার কাজের কোনো বিরাম ছিল না। তখন শাশুড়ি এবং স্বামীর সেবা করা ছাড়াও গৃহস্থালীর সব কাজই তাকে নিজের হাতেই করতে হতো। তবুও সংসারের সেবায় তার মধ্যে কখনো ক্লান্তি আসেনি। সেসবের প্রতিদানের একটু অপেক্ষা না করে তিনি সবার প্রতি নিজের কর্তব্য নিখুঁতভাবেই করে গিয়েছিলেন। সারদা দেবী তার মহিলা ভক্তদেরও বলতেন, কাজই লক্ষ্মী, কাজেই দেহ মন ভালো থাকে, এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। কোনো এক অপরাহ্নে ব্রহ্মচারী গোপেশ তাকে দেখতে পেয়েছিলেন যে বাড়িতে অনেক ঝি চাকর সেবক সেবিকা থাকা সত্ত্বেও মা সারদা দেবী বৃদ্ধ বয়সেও অসুস্থ শরীরেই আটা মাখছেন। সেদিন তার প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে তার এই কায়িক পরিশ্রমটি ব্রহ্মচারীর কাছে অপ্রয়োজনীয় বোধ হয়েছিল এবং তাই তিনি সারদা দেবীকে তার মনের এই কথা জানাতে মা তাকে উত্তরে বলেছিলেন, বাবা, কাজ করাই ভালো। তারপরে একটু নীরব থেকে তিনি আবার বলেছিলেন, প্রার্থনা করো যতদিন আছি যেন কাজ করেই যেতে পারি। এ থেকে বোঝা যায় যে তিনি সবাইকে বোঝাতে চেয়েছিলেন যে সাংসারিক কোনো কাজকর্মই তুচ্ছ বা অবহেলার বস্তু নয়। বলাই বাহুল্য যে শ্রী রামকৃষ্ণের কাছ থেকেই সারদা দেবী এই শিক্ষাটি পেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে নিজের জীবনই অন্যের কাছে আদর্শ হওয়া উচিত, অর্থাৎ মুখে শুধু তত্ত্ব উপদেশটি দিয়ে মানুষকে বোঝালে চলবে না, বরং নিজের দেওয়া উপদেশগুলি বাস্তবে নিজের জীবনে প্রয়োগ করতে হবে। পার্থিব জীবনের প্রতি আসক্তি মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। তাই সারদা দেবী সবাইকে বোঝাতে চেয়েছিলেন যে ধনের প্রতি আসক্তি থাকলে ঈশ্বরকে পাওয়া সম্ভব নয়। তিনি সরলতার প্রতিমূর্তি ছিলেন। তার মুখে সর্বদা স্মিত হাসি লেগেই থাকত, আর তার চোখে ছিল প্রসন্ন দৃষ্টি। ভোগের ও ধনের প্রতি তার কোনো ধরনের মোহ ছিল না। নিজের স্বামীর সঙ্গে থেকেও নিজস্ব কামনা বাসনা ঊর্ধ্বে উঠে মা সারদা দেবী ত্যাগের এক অপূর্ব দৃষ্টান্ত স্থাপন করে নারী সমাজকে এই আদর্শে উদ্বুদ্ধ হবার প্রেরণা দিয়েছিলেন।
একবার সারদা দেবীর একজন বৈরাগ্যবান ভক্তের ধারণা হয়েছিল যে সর্ববিষয়ে তার মুখাপেক্ষিণী স্ত্রী তার ধর্মজীবন যাপনের পক্ষে প্রধান অন্তরায়। এরপরে নিজের স্ত্রীকে এ বিষয়ে অনেক বুঝিয়েও যখন তিনি ব্যর্থ হয়েছিলেন, তখন স্ত্রীকে জিজ্ঞেস করে জানতে চেয়েছিলেন যে তিনি তার স্বামীকে চান নাকি ঈশ্বরকে চান। তার স্ত্রী ঈশ্বরপরায়ণা হলেও নিজের স্বামীকেও প্রাণ দিয়ে ভালোবাসতেন, তাই তিনি তার স্বামীর প্রশ্নে তখনই কোনো উত্তর দিতে পারেননি। এরপরে সেই নারী মা সারদা দেবীর উপদেশ নেওয়ার জন্য তার কাছে গিয়েছিলেন। তখন তার কাছ থেকে সেই ঘটনার আনুপূর্বিক বৃত্তান্ত শুনে মা সারদা দেবী তাকে বলেছিলেন, তোমার বলা উচিত ছিল আমি ভগবানকে চাই না, আমি তোমাকেই চাই। দাম্পত্য জীবনের সুখ শান্তির জীবনকাঠিটি হচ্ছে একে অপরের মধ্যে আত্মবিলুপ্তি। মা সারদা দেবী তার ভক্তদের কাছে এ কথাই বিভিন্নভাবে বলে গিয়েছিলেন। সংসারের মায়া বন্ধনের বাইরে থেকে ঈশ্বর ভজনা করে শান্তি পাওয়া এক কথা, আর সংসারের মধ্যে জড়িয়ে থেকে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা আরেক কথা। সারদা দেবী উপদেশ দিয়েছিলেন যে সংসারে যে যেমন আছেন তেমনি থাকুন, তবে তারা যেন কোনো মায়ার বন্ধনে নিজেদের অযথা আবদ্ধ না রাখেন, তাহলে দুঃখ কষ্ট বাড়বে বই কমবে না। একবার একজন নিঃসন্তান বিধবা তার অতৃপ্ত মাতৃহৃদয়ে স্নেহ বা কামনাবশত একটি শিশুকে লালন পালন করবার ইচ্ছা নিয়ে সে বিষয়ে সারদা দেবীর উপদেশ পাওয়ার আশায় তার কাছে হাজির হলে তিনি তখন তাকে বলেছিলেন, দেখো না, আমি রাধুকে নিয়ে কত মায়ায় ভুগছি। এরপরে তিনি সেই বিধবা মেয়েটিকে সংসারে চাওয়া পাওয়া দুঃখ দ্বন্দ্বের মধ্যে ঢুকতে নিষেধ করেছিলেন। সারদা দেবী বলতেন, সহ্যের সমান গুণ নেই। সংসারে আমাদের অনেককে নিয়ে চলতে হয়, এর ফলে মতের অমিল হতেই পারে, কিন্তু সর্বংসহা পৃথিবীর মতন সব কিছুই সহ্য করতে হয়, তাহলেই শান্তি বজায় থাকে। এজন্যই তিনি বলেছিলেন যে এই সংসারে যে যেমন চায় তাকেই সেটা জুগিয়ে যাও, তাহলে ব্যক্তিগত চাওয়া পাওয়ার দ্বন্দ্ব একেবারেই থাকবে না। এটাতে আবার সেই সহ্যের কথাতেই ফিরে আসতে হয়। মানুষ যেমন খাল কেটে নদীর জল কৃষিক্ষেত্রে এনে ক্ষেত্রটিকে সবুজ ফসলে ভরিয়ে তুলতে পারে, তেমনি সহ্যের খাল দিয়ে শান্তির প্রবাহ এনে নিজের সংসারটিকে আনন্দমুখরও করতে পারে। সারদা দেবী শুধু একজন স্নেহময়ী জননী ছিলেন না, তিনি কল্যাণময়ী ও জ্ঞানদায়িনীও ছিলেন। একবার একজন যুবতী কুপথে চলে গিয়েছিলেন, কিন্তু পরে সেই যুবতী নিজের ভুল বুঝতে পেরেছিলেন এবং মায়ের দ্বারপ্রান্তে এসেও নিজের কর্মে লজ্জাবশত তার গৃহ অভ্যন্তরে প্রবেশ করতে সংকোচ করেছিলেন। তখন মা সারদা দেবী স্বয়ং এগিয়ে এসে আলিঙ্গন করে সেই যুবতীটিকে নিজের বুকে টেনে নিয়ে তাকে অভয় দিয়ে বলেছিলেন, পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্তা হয়েছ, এসো আমি তোমাকে মন্ত্র দেব।
এভাবেই তিনি একজন অনুতপ্তা পাপীকে নিজের বুকে টেনে নিয়ে পাপকেই ঘৃণা করতে শিখিয়েছিলেন, পাপীকে নয়। পল্লীর আচার বিচার মেনে চললেও অতিরিক্ত কিচ্ছু সাধনের ব্যাপারে কিন্তু তার ঘোরতর আপত্তি ছিল। এই কারণেই তিনি বাল বিধবা ক্ষীরোদবালাকে বলেছিলেন, বাছা অনেক কঠোরতা করেছ, আমি বলছি আর করো না, দেহটাকে একেবারে কাঠ করে ফেলেছ, দেহ নষ্ট হলে কি নিয়ে সাধন ভজন করবে মা? বাল বিধবা সবাসনা দেবীকে নিরম্ব উপবাসে উন্মুখ দেখে তিনি তাকেও বলেছিলেন, আত্মাকে কষ্ট দিয়ে কি হবে, আমি বলছি তুই জল খা। সুরবালা দেবীকে বলেছিলেন, আত্মা যদি কিছু খেতে চায় আত্মাকে তা দিতে হয়, না দিলে অপরাধ হয়, সে কাঁদে আমাকে দিলে না বলে। উপরোক্ত প্রতিটি কথা এবং আচরণের ক্ষেত্রে তিনি প্রাচীন এবং আধুনিক মন ও মননের সমন্বয় ঘটিয়েছিলেন, তা দেখতেই পাওয়া যায়। তার জীবনের বিভিন্ন ঘটনা থেকে জানা যায় যে নারী শিক্ষা প্রসারের ব্যাপারেও তিনি খুবই উৎসাহী ছিলেন। এই কারণেই নিবেদিতার স্কুলের বয়স্কা ছাত্রীদের দেখে তিনি ভীষণ খুশি হয়েছিলেন। নিজের একজন নারী ভক্তের অবিবাহিতা 5টি কন্যার জন্য দুশ্চিন্তার কথা শুনে তিনি তাকে উপদেশ দিয়েছিলেন, বিয়ে দিতে না পারো এত ভাবনা করে কি হবে, নিবেদিতা স্কুলে রেখে দিও, লেখাপড়া শিখবে, বেশ থাকবে। মা সারদা দেবী বাল্যবিবাহের ঘোরতর বিরোধী ছিলেন। এ থেকে তার আধুনিক চিন্তাধারার পরিচয় পাওয়া যায়। মাদ্রাজের দুটি 20-22 বছরের অবিবাহিত ছাত্রীদের দেখে তিনি খুব খুশি হয়েছিলেন। পরে অন্যদের কাছে তাদের কথা উল্লেখ করে তিনি বলেছিলেন, আহা, তারা কেমন সব কাজকর্ম শিখছে, আর আমাদের এখানে পোড়া দেশের লোকে 8 বছরের হতে না হতেই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। আহা, রাধুর যদি বিয়ে না হতো তাহলে কি এত দুঃখ দুর্দশা হতো। তিনি বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। বর্তমান সময়ের মানুষ যখন শুধু ছিদ্রান্বেষী হয়ে নিজের দোষ ত্রুটি না দেখে শুধু অপরের সমালোচনা করে, তখন মায়ের উপরোক্ত বাণীটি ব্যক্তিগত জীবনে প্রয়োগ করবার প্রয়োজনীয়তা বিশেষভাবে দেখা যায়, তা বলার উল্লেখ প্রয়োজন পড়ে না। হানাহানি আর বিদ্বেষের কালিকাময় ও বিভীষিকাপূর্ণ সমাজে মুক্তির স্বার্থে সবাইকে একজোট হয়ে মা সারদা দেবীর এই বাণীটি মানুষের কাছে বারবার তুলে ধরতে হবে। একমাত্র তাহলেই দেশ ও সমাজের মঙ্গল ও উন্নয়ন সম্ভব। জয় মা। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর অনুরাগীদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান এই আলোচনা নিত্যসঙ্গী হতে এবং সবার আগে আমার সমস্ত ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা।